আপনি কি জানেন ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়া সম্ভব যদি জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনেন? প্রথমেই পেটের মেদ কমান, দেখবেন সুগার হঠাৎ কমে যাবে। ভাত রুটি কম খান, চিনি নিয়ন্ত্রণে থাকবে। মিষ্টি একেবারে ছেড়ে দিন, এতে ইনসুলিন সুরক্ষিত থাকবে। প্রতিদিন অন্তত আধা ঘন্টা হাঁটুন, শরীর আবার শক্তি ফিরে পাবে। রাত জাগা বাদ দিন, এতে শরীরের হরমোন ঠিক থাকবে। মানসিক চাপ বা স্ট্রেস এড়িয়ে চলুন, এতে হঠাৎ সুগার বেড়ে যাবে না। নিয়মিত ব্লাড সুগার চেক আপ করুন, এতে লুকানো বিপদ আগেই ধরা পড়বে।
One more time.
মনে রাখবেন, এই সহজ অভ্যাসগুলো নিয়মিত করলে ডায়াবেটিসকে চিরতরে বিদায় জানানো সম্ভব। নিজেকে সুস্থ রাখুন, ডায়াবেটিসকে দূরে রাখুন।
Okay.
Are you still using the same belt? Well, it's definitely time for a change. And here they are, the new legendary belts. They are super easy to use. Just like this, one loop, two loop, put it over and give it a little pull, and boom, they're done. And I commute sixty miles per